আসসালামু আলাইকুম, Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তিন রকম শরবতের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেল আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। কিভাবে রং কেমিক্যাল ছাড়াই আমি এই স্বাস্থ্যকর শরবতটা বানাচ্ছি। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কম বেশি সবাই পছন্দ করে। চলুন দেখিয়ে দিই কিভাবে আমি এই শরবতটা বানাচ্ছি। প্রথমে আমি আপনাদের বেলের শরবত বানিয়ে দেখাবো। আর আমি এই বেলের শরবতটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা পাকা বেল। বেলটাকে ফাটিয়ে এর শাঁসটাকে বের করে নেব। বেলটা ফাটিয়ে বেলের শাঁসটা আমি বের করে নিয়েছি। আর এই শাঁসটার মধ্যে আমি অল্প জল দিয়ে ওটা গুলে নেব। আর আমি এই জলটা ফ্রিজে খুব ঠান্ডা জল ব্যবহার করছি। আমি এভাবে জলে গুলে নেব। বেলের শাঁসটা আমি জলে গুলে নিয়েছি। এখন এটা ছেঁকে নেব। এই ছাঁকুনিটার সাহায্যে আমি বেলের শাঁসটা ছেঁকে নেব। আর এই বেলের এই জুসটার মধ্যে দেব আমি তিন চামচ চিনি দেব। মিষ্টি যে যতটা পছন্দ করে খেতে সেরকমভাবেই দিতে হবে। আর এমনিতেই আমার গ্লাসটা বড়। দেবো বিট লবণ, যেটা গুলে নেব। কত সুন্দর হয়ে গেছে। আর চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি আগে। তৈরি হয়ে গেছে আমার বেলের শরবত।
এখন আমি বানিয়ে দেখাবো তরমুজের শরবত। আমি এখানে তরমুজ নিয়েছি আধখানা, আর এটা পিস করে কেটে নেব। আমি এখানে তরমুজটা কেটে নিয়েছি। এবার তরমুজের শাঁসগুলো বের করে নেব। আমি এখানে তরমুজের শাঁসগুলো বের করে নিয়েছি আর মানে সবুজ অংশটা ফেলে দিয়েছি। এখন আমি এটা এই গেটারের সাহায্যে গেট করে নেব। আপনারা চাইলে মিক্সিও ব্লেন্ড করে নেবেন। এইভাবে আমি রসটা বের করে নেব। এটা ব্লেন্ড করা হয়ে গেছে। তরমুজের জুসটা আমি ছেঁকে নেব। এই অংশটা, এই বীজগুলো বাদ দিয়ে দেব। আমার দুই রকমের শরবত বানানো হয়ে গেছে। এখন আমি আর একটা শরবত বানিয়ে দেখাবো। এখানে নিয়েছি কাঁচা আম, আর এই কাঁচা আমের শরবতটা আমি বানিয়ে দেখাবো। এই শরবতটা আমি প্রায়ই মানে বলতে গেলে প্রত্যেক দিন বা দু একদিন পর পরও খাওয়া হয়। আর এই কাঁচা আমের শরবতটা আমি আম সেদ্ধ বা আম পোড়াবো না, পুরো কাঁচা আমের শরবত এইভাবে বানিয়ে খাবেন, সবথেকে বেশি টেস্ট লাগে। আমটাকে ধুয়ে আমি গ্রেট করে নেব, মিক্সে ব্লেন্ড করে নেব। এখানে আমি আমটা পেস্ট করে নিয়েছি। এখন দেব চিনি গুঁড়ো। আর আমি আমটা পেস্ট করার সময় হাল মানে অল্প পরিমাণে ধনের পাতা দিয়েছি আর অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এখানে কোনো কালার ব্যবহার করব না। ধনের পাতা বেশি দিলে সবুজ কালার হয়ে যাবে, কিন্তু বেশি দিলে তো খেতে ভালো লাগবে না। এখন আমি দেব ফ্রিজের ঠান্ডা জল। চিনিটা গুলে নেব। আমি এখানে তিন চামচ দিয়েছি, কিন্তু একটু লাগবে তাই চার চামচ আর এক চামচ দিয়ে দিয়েছি। দেব বিট লবণ। বিট লবণ না থাকলে নর্মাল লবণও দেওয়া যাবে। আর কাঁচা লঙ্কাটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন, না দিতেও পারেন। এখন আমি এটা ছেঁকে নেব।
কাঁচা আমের যে শরবতটা বানিয়েছি, আমি কোনো কালার ব্যবহার করি করি নাই, হালকা কালার হয়েছে, কিন্তু খেতে দারুণ টেস্টি। ধনে পাতাটা একটু বেশি দিলে আরও সবুজ কালার হয়ে যাবে, কিন্তু খেতে তো ভালো লাগবে না। আমি হালকা শুধু টেস্টের জন্য দিয়েছি। এই দেখুন, আমার তিন রকমের শরবত তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই তিন রকমের শরবত কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।